এখন হলো বয়স কতদিন চলছে?
এটার বয়স আজকে 35 দিনের উপরে, 36 দিন আজকে।
35 দিনের উপরে। আচ্ছা, ডিম টাইগার বয়স কতদিন হবে?
হ্যাঁ, এগুলা টাইগার। এটার বয়স আজকে 20 দিন।
20 দিন।
যে
20 দিন টাইগার। ওয়েট কেমন আসবে ভাই?
এটা
আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি নিমতলি পোল্ট্রি মার্কেটে। আপনারা জানেন যে ঢাকার সর্ববৃহৎ পোল্ট্রি মার্কেট এই নিমতলি পোল্ট্রি মার্কেট। এখানে সব ধরনের হাঁস, মুরগি, টার্কি, তিতির, কোয়েল সহ যত পোল্ট্রি আইটেম আছে খুবই সস্তা দামে পাইকারি রেটে পাওয়া যায়। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি এই মার্কেটে আসতে চান, সর্বপ্রথম ঢাকা গুলিস্তান আসবেন, গুলিস্তান থেকে বঙ্গবাজার, বঙ্গবাজারের ঠিক অপোজিটে অর্থাৎ ফায়ার সার্ভিস হেডকোয়ার্টার এবং পশু হাসপাতালের সংলগ্ন এই নিমতলি পোল্ট্রি মার্কেটটি অবস্থিত। মার্কেটটি প্রতিদিন খোলা থাকে, কোনো সাপ্তাহিক বন্ধ নাই। এখানে ভোর 5টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত নিয়মিত বেচা কেনা হয়। আর এখানে কোনো খাজনা দিতে হয় না কেনার জন্য, আপনারা এখানে এসে স্বাচ্ছন্দ্যে কিনতে পারবেন। ঢাকার বাইরে থেকে যদি কেউ নিতে চান, এখানে যারা প্রতিষ্ঠিত ব্যবসায়ী আছে তাদের মোবাইল নাম্বার আমরা ভিডিওতে দিয়ে দিই, সে ভিডিওতে যোগাযোগ করে তারা আপনারা ঢাকার বাইরে থেকেও নিতে পারবেন। সেক্ষেত্রে পরিবহনের মাধ্যমে তারা মাল পৌঁছানোর ব্যবস্থা করে। তো চলুন দেখে আছে কি কালেকশন আছে, কোনটার কি দাম এবং বিক্রেতাদের মোবাইল নাম্বারগুলো আমরা জেনে নিই। ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট করবেন, যা প্রেরণা পাই এবং বানাতে উৎসাহ বোধ করি।
2, হ্যাঁ ভাই 2, হ্যাঁ হ্যাঁ ভাই 2 4 6 7 8 8 8
ফিরোজ ভাই, এটা কি ডেলিভারি হচ্ছে? আচ্ছা আচ্ছা, আপনি নিলেন? ও আচ্ছা, বাসায় পালার জন্য দোকান আছে?
না, আমার দোকান আছে সামনে।
দোকান কোথায়?
1 1
কামরাঙ্গীর চর। আচ্ছা আচ্ছা, কামরাঙ্গীর চর এখান থেকে কিভাবে যান?
এখান থেকে আপনার গুলিস্তান থেকে গাড়ি আছে শিক্ষণের, শিক্ষণ থেকে আবার
1 2 2 2
ও শিক্ষণ থেকে।
আমি তো সাইকেলে করে আসি।
শিক্ষণ থেকে কখন কি রিক্সায় যান?
হ্যাঁ, রিক্সা
4।
রিক্সায় যান।
আছে, আপনার অটো আছে।
দোকান কি থানার আশপাশে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
থানার আশপাশে।
করা
আচ্ছা আচ্ছা, কতদিন ব্যবসা করেন ওখানে?
এখন তো ব্যবসা আমার অনেক বছর, মানে বাড়ি করছি প্রায় 27 বছর বাড়ি ঘর করছি।
আচ্ছা আচ্ছা, হাঁস মুরগির বাচ্চা, সব ধরনের বাচ্চা পাওয়া যায়?
হ্যাঁ, সব ধরনের
আচ্ছা আচ্ছা, এখান থেকে তো নিয়ে যান? হ্যাঁ, এখান থেকে নিয়ে যান।
এখান থেকে নিয়ে আসি।
তো ফিরোজ ভাইয়ের কাছ থেকে এর আগেও কি মাল নিচ্ছেন?
হ্যাঁ, প্রায়
হ্যাঁ, মাল কি ভালো মাল দেয় নাকি?
নিয়মিতই নেয়, নিয়মিতই নেয়।
হ্যাঁ, ভালো মাল দেয়। আচ্ছা আচ্ছা, তো আপনার এই মাল হলো যারা নেয় নিয়ে তারা তো বাসা বাড়িতে লালন পালন করে, তাই না?
হ্যাঁ,
অভিযোগ আসে এই মাল নিয়ে?
না অভিযোগ না। এখন মনে করেন যে আমরা যে এত ভালো খাওয়া দাওয়া খাবো, আমাদের তো মনে করেন যে অসুস্থ হয়, ঠান্ডা লাগতে পারে, ওটা সামান্য না থাকা ঠিক হয়।
জি জি জি। আর তারপরে যত্নে যদি ঠিকভাবে না হয় সমস্যা তো হতে পারে, তাই না?
হ্যাঁ, ইনশাল্লাহ অনেক
মানুষেরই গ্যারান্টি নাই জীবনের, জীবনের।
হ্যাঁ সেটাই।
আচ্ছা
820 টাকা।
তো দর্শক, আমরা এতক্ষণ হলো ফিরোজ ভাই যে মাল ডেলিভারি করলো, একজন ক্রেতা তার এখান থেকে নিয়ে যাচ্ছে, তারও দোকান আছে, সে দোকানে বিক্রি করবে এবং নিয়মিত ফিরোজ ভাইয়ের কাছ থেকে মাল নেয়। আমরা দেখালাম, তার রিভিউ শুনলাম, তার কাছ থেকে, ফিরোজ ভাইয়ের কাছ থেকে মাল নিয়ে তারা সন্তুষ্ট এবং ভালো মাল পায়।
চ্যানেল এটা হলো,
তো নিয়মিত মাল নেয় এবং ভালো মাল পায় উনি জানিয়েছে। তো দর্শক মন্ডলী, আপনারা যদি ঢাকার বাইরে থেকে কেউ মাল নিতে চান ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আপনি তো অনেকদিন ধরে এই মার্কেটে, তাই না?
হ্যাঁ, আজকে 24 বছর, 2001 সাল থেকে।
24 বছর এখানে এই মার্কেটে দোকানদারি করছেন, তার মানে আপনার কাছ থেকে মাল নিয়ে প্রতারিত হবে না, এটা তো বিশ্বাস রাখতে পারবে, তাই না?
এটা বিশ্বাস আল্লাহর রহমতে না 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 না, এই গ্যারান্টি আছে।
এবং টাকা দিয়ে প্রতারিত হবে না, সেটার প্রতি ট্রাস্ট।
আর আমাকে যে বিশ্বাসঘাতকতা হবে না, কারণ আমাকে যারা ফোন দিচ্ছে আমার দোকানের অ্যাড্রেস পুরো বলে দিতেছে, কারণ আমার কলার টোন করা তো অনেকে ফোন করলে না আমি যে সঠিক জায়গায় ফোন, যারা যারা অরিজিনাল ব্যবসায়ী ওনারা চেহারা দেখাবে না, ওনারা শুধু পণ্যটা দেখায়।
জি জি হুম জি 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 হুম হুম
যারা নকল নকল যারা যারা ভাওতাবাজি করে তারা শুধু পণ্য দেখায়। এটা আমি আমার গত ভিডিওতেও বলছি,
মানে নিজের ফেসকে তারা শো করে না।
শো করে না এবং ঠিকানাটা দেয় না।
হুম
আর আমরা নিজের পেজ তো দেখাচ্ছি, প্লাস আপনার ঠিকানা দিচ্ছি। এরপরে আমরা যে ভালো ব্যবসায়ী তার আরেকটা প্রমাণ হলো, আমাকে ফোন দিলেও আপনি আমার দোকানের অ্যাড্রেস বা আমার পণ্যগুলো শুনতে পারবেন। মানে কলার টোন করা, এটাকে বলা হয় কলার টোন করা।
জি জি।
ঠিক আছে ভাই, এদেরকে দেখান আজকে ভালো পাখি আছে।
তো দর্শক মন্ডলী, আমরা ফিরোজ ভাইয়ের কাছ থেকে ধরার জন্য চেষ্টা করতেছে। অনেক সময় একটু ফাঁকা পাইলেই কোয়েল পাখি বের হয়ে যায়। আর দেখতে পাচ্ছেন কোয়েল পাখিটি খুবই চঞ্চল এবং ধরার জন্য এসে কোয়েল পাখিটি ধরতে পারছি। আমরা দেখছেন ভিডিও করতে করতে বের হয়ে গেছিল কোয়েল পাখিটি অবশ্যই, মানে কোয়েল পাখিটি অবশ্যই ধরা পড়ছে।
পাখি ধরছেন তো ভাইয়া,
গতদিনও তো একটা বের হয়ে গেছিল, সেটা তো আর পাওয়া যায়নি, তো এটা চলে গেছে।
এর আগের ভিডিওতে না, ওটা চলে গেছে।
তো গতদিনে একটা পাখি বের হয়ে গেছিল, সেটা ধরা যায়নি, আজকেরটা অবশ্য ধরতে পারছি। তাহলে মাঝে মধ্যে এরকম দুর্ঘটনা ঘটে, তাই না?
হুম হুম হুম।
তো আমরা এখন ফিরোজ ভাইয়ের সাথে কথা বলবো, তার মালগুলো দিব। তো আপনারা আমাদের সাথে থাকুন। ভাই কি দেখাবেন প্রথমে?
প্রথম আজকে পাখি আছে, আজকে ভালো পাখি আছে, বড় বড়, হ্যাঁ বড় সাইজের পাখি।
এখন তো বড় সাইজের মনে হচ্ছে, বড় সাইজের পুলেট কোয়েল, মানে খুব তাড়াতাড়ি মনে হয় ডিম আসবে এগুলো।
এগুলা ডিম আসবে, এটা 10-12 দিনের ভিতরে ডিম আসবে।
এখন হলো বয়স কতদিন চলছে?
এটার বয়স আজকে 35 দিনের উপরে, 36 দিন আজকে, 10-12 দিন লাগবে।
35 দিনের উপরে। আচ্ছা, ডিম আসতে আর কেমন সময় লাগবে? 10-12 দিনে ডিমে চলে আসবে, তাই না? তাহলে কি দামে সেল হচ্ছে?
এটা বিক্রি করতেছি হলো 80 টাকা জোড়া।
80 টাকা জোড়া এভারেজ,
জোড়া ভাই বুঝে দেবেন আমি, মানে 80 টাকা জোড়া পড়বে।
40 টাকা পিস। হ্যাঁ, অনেক বড়,
মেয়ের জোড়া হলো 80 টাকা।
80 টাকা। খুব তাড়াতাড়ি ডিমে আসবে তো এগুলো, তাড়াতাড়ি ডিমে আসবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তাড়াতাড়ি ডিমে আসবে। এগুলো ম্যাচিউর হয়ে গেছে তো।
আচ্ছা আচ্ছা।
টাইগার আছে, ভালো টাইগার আছে।
এই টাইগার বয়স কতদিন হবে?
হ্যাঁ, এগুলো টাইগার। এটার বয়স আজকে 20 দিন।
20 দিন।
যে
20 দিন টাইগার। ওয়েট কেমন আসবে ভাই?
এটার বয়স 250 গ্রামের উপরে আছে, 300 গ্রামের মতো আছে।
300 গ্রাম আছে।
যে এটার বয়স হলো আজকে 20 দিন।
বয়স কতদিন বললো? 20 দিন।
এটা ওয়েট কতখানি আছে এখন?
এটার ওয়েট আছে হলো 250 গ্রামের উপরে, 300 গ্রামের মতো আছে।
300 গ্রামের মতো আছে। কি দামে সেল হচ্ছে ভাই?
এটা বিক্রি করতেছিল 70 টাকা Per piece.
70 টাকা পার পিস। 70 টাকা, দাম তো কমই মনে হচ্ছে, যে সাইজ অনুযায়ী একটু কম আছে, তাই না?
হ্যাঁ, দাম একটু কম আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে টাইগার মুরগির বাচ্চা আপনার কাছে অ্যাভেলেবল পেয়ে যাবে, তাই না?
হুম হুম হ্যাঁ হ্যাঁ আছে, ভালো টাইগার আছে, নিতে পারবে।
যে কোনো পরিমাণ নিতে পারবে, তাই না?
আর যারা বেশি নিতে চায় ওদেরকেও দেওয়া যাবে 200 500।
আচ্ছা আচ্ছা, সোনালু তো আছে এর সাথে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, এখানে শোনায় এগুলো সব টাইগার, এগুলো সব টাইগার।
এটা টাইগারই? টাইগারই। আচ্ছা, এগুলো সবই টাইগার। হ্যাঁ, সবই টাইগার।
হ্যাঁ,
ভাইয়ের কাছে প্রতিদিনের নাই ফিড আছে।
খাবার আছে। হুম,
এটা তো কি ব্রয়লার ফিড? এটা
না, এটা হলো সোনালি।
সোনালি, সোনালি স্টার্টার।
হ্যাঁ হ্যাঁ, সোনালি স্টার্টার।
এটা কি দামে সেল হচ্ছে ভাই?
এটা বিক্রি করতেছি 70 টাকা।
70। ভুট্টা গুঁড়া
ভুট্টাগুলো বিক্রি করে হলো 40 টাকা।
40 টাকা। আর কি খাবার আছে?
এখানে খাবার আছে যে প্যারাগনের ব্রয়লার স্টার্টার আছে, এটা বিক্রি করে 80 টাকা।
এটা কি দামে যাচ্ছে? 80 টাকা।
যে
তার মানে প্রতিদিন আবার কিছু প্রাথমিক চিকিৎসার ওষুধও পাওয়া যায় ভাইয়ের কাছে, ভুট্টা গুঁড়া আছে, এগুলো পেয়ে যাবেন ভাইয়ের কাছে।
ওষুধ আছে, এই যে এদিকে ভুট্টা গুঁড়া আছে। আবার এদিকে আছে নারিশের ব্রয়লার স্টার্টার।
আচ্ছা, নারিশের ব্রয়লার স্টার্টার আছে।
হ্যাঁ,
আচ্ছা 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 ভাই, এখন তো মানে বর্ষাকাল, যারা মুরগির বাচ্চা নিচ্ছে বর্ষাকালে আসলে বিশেষ কি ধরনের যত্ন নেওয়া উচিত আপনি মনে করেন?
যে বর্ষাতে আসলে আপনি যে যত্নটা জানতে চাইছেন সেটা হলো সর্বপ্রথম হলো ওদের ঠান্ডা লাগানো যাবে না, ঠান্ডা স্যাঁতসেঁতে হতে দেওয়া যাবে না এক, এবং বিভিন্ন ধরনের যে বাতাসগুলো আসে বা বৃষ্টির যে সিজ বলি আমরা বা পানি আসে, এটা আসা যাবে না, এটা পর্দা দিয়ে ঢাকতে হবে এক।
তার মানে যে জায়গায় রাখবে স্যাঁতস্যাঁতে হতে দেওয়া যাবে। হুম,
আর দ্বিতীয়তে ভিটামিনটা চালাইতে হবে, দুই একদিন পর একটু ঠান্ডার ওষুধ চালাইতে হবে, যেন আপনার ঠান্ডাটা যেন ওদেরকে আক্রমণ করতে না পারে।
আচ্ছা
এই জিনিসটা ওনারা খুবই খেয়াল রাখতে হবে এক। আর দ্বিতীয়তে ঘরটার পরিবেশটাও ভালো হতে হবে। উপরে যে আমরা যে বা পাকা ঘর হয় বা টিনের ঘর হয়, যদি টিনের হয় তাহলে ওই যে বৃষ্টির চাউনি থেকে বৃষ্টি পড়ে ওইগুলো যেন ঘরে না আসে, ওইরকম একটা ব্যবস্থা করতে হবে।
হুম, আচ্ছা আচ্ছা, মেনলি ঠান্ডা থেকে বাঁচানোর জন্য যে কাজগুলো দরকার সেগুলো মেনলি করতে হবে। আর ঠান্ডার ওষুধটা।
এবং হ্যাঁ, দুই একদিন পর পর ঠান্ডার ওষুধটা একটু হালকা হালকা চালাইতে হবে, এটা রাখতে হবে।
আচ্ছা আচ্ছা।
বৃষ্টির এই কদিন, জয় কদিন বর্ষা থাকবে বা বৃষ্টি থাকবে, দুই একদিন পর পর ঠান্ডার ওষুধটা চালাইতে হবে।
আর যদি লাইটিং এর ব্যবস্থা থাকে একটু মনে হয় লাইট জ্বালায় রাখলে পারে।
না, লাইট তো ব্যবস্থা এখন লাগবে না, কারণ এগুলো বড় মুরগি তো, এগুলা লাইটের প্রয়োজন হয় না। বাচ্চা তো ব্রুডিং করতে হয়, ছোট বাচ্চাগুলো, জিরো বাচ্চা যেটা বলি বা আমরা একদিনের বাচ্চা বলি, ওটাকে আপনার লাইটিং করতে হয়।
আচ্ছা, না এমনিতে ও হয়তো হালকা লাইট হলো যাতে স্যাঁতস্যাঁতে ভাব না হয়, এরকম হয়তো হবে।
ওটার জন্য করলে করতে পারে, কিন্তু আবার আপনার মনে হয় অনেক সময় দেখা গেছে বৃষ্টি হচ্ছে কিন্তু ঘরের কিন্তু তাপমাত্রা কমে নেই।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে লাইট জ্বালালে আরো তাপমাত্রা বেড়ে যেত।
হ্যাঁ, যেমন এখন বেড়ে যাবে, মুরগির আরো ক্ষতি হবে। শুধু বৃষ্টিটা যেন পানিটা ভিতরে না আসে ওইরকম ব্যবস্থাটা করতে হবে, এটাই।
আচ্ছা আচ্ছা ভাই, মোবাইল নম্বরটা বলেন।
আচ্ছা, আমার সাথে যোগাযোগ করবেন আপনারা ঢাকার বাইরে থেকে যারা যোগাযোগ করতে চাচ্ছেন বা মাল নিতে চান, তারা সর্বপ্রথম আমার সাথে আসলে আপনাদের ঠিকানাটা বলবেন। আমরা যেখানে আছি ঢাকা থেকে বিভিন্ন ডিস্ট্রিক্টে মাল পাঠানো সম্ভব না, তো এখানে আপনারা যারা নিতে চান আপনারা আপনাদের ঠিকানাটা বললেন। আর অল্প মালের জন্য যোগাযোগ করেন না, কারণ আমরা অল্প মাল দিতে পারি না, আমাদের কাছ থেকে নিতে হলে বেশি বেশি নিতে হবে।
আচ্ছা
আর আমরা হলাম এই যে বঙ্গবাজার বলে সবাই চিনে, বঙ্গবাজারটা সবাই চিনে, বঙ্গবাজারের সাথে হলো আমাদের মার্কেট। আর আমার সাথে যোগাযোগ করবেন, আমার নাম্বার হলো 12848947, এই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন যে কোনো সময়, যে কোনো মুহূর্তে।